এই দুনিয়ার মায়ায় পড়ে আপনি দুনিয়ার পিছে ছুটছেন, কিন্তু মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার জন্য কি এমন আমল আপনি নিজের সঙ্গী করে নিয়েছেন যেই আমলের কারণে আল্লাহ তাআলা মৃত্যুর পরে আপনাকে জান্নাত দেবেন? প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আমি এই ভিডিওতে আপনাকে ছোট্ট দুই লাইনের একটা দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটা সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করলে ইনশাআল্লাহ আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আমাদের বারবার করে এই দোয়াটা আমল করার কথা বলেছেন। ইসলামে দোয়ার গুরুত্ব অনেক। এটি নামাজ, রোজা, হজ, জাকাতের মতো আলাদা একটি ইবাদত এবং এর আলাদা ফজিলত ও সোয়াব রয়েছে। সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ তার বান্দাদেরকে দোয়া করার আহ্বান জানিয়ে এরশাদ করেন, তোমাদের রব বলেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। নিশ্চয়ই যারা আমার ইবাদতে অহংকার করে তারা অপমানিত ও লাঞ্ছিত হয়ে জাহান জাহান্নামে প্রবেশ করবে। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আজকে এই দোয়াটা আপনাকে এখান থেকে শিখিয়ে দিব। তার আগে আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, ভিডিওটি শেয়ার দিয়ে বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দেন। আপনি শিখার উদ্দেশ্যে এই ভিডিওটা দেখতেছেন, আপনি যদি শেয়ার করে দেন ইনশাআল্লাহ আপনার কারণে আরেকজনকে আরেকজন পড়তে পারবে, শিখতে পারবে। আপনার কারণে কেউ যদি আরবি একটা হরফও পড়তে পারে, সেইটার আমল কেয়ামত পর্যন্ত আপনি পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই দোয়াই ইবাদত। তিনি দোয়াকে শুধু ইবাদত বলে ক্ষান্ত হননি, আর বলেছেন দোয়া ইবাদতের মগজ। দুনিয়ায় আমরা যা কিছুই করে থাকি না কেন, সব কিছুর জন্য একদিন আমাদের জবাব দিতে হবে। একজন মুসলিম হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন এবং দিক নির্দেশনা দিয়ে পাঠিয়েছেন। কিন্তু এই দুনিয়ার দুনিয়ার জীবনে আমরা এতটাই অপরিপূর্ণ যে, এতটাই ব্যস্ত যে তার দিক নির্দেশনা আমরা মেনে চলতে পারি না, যার কারণে দুনিয়ার মায়া আমাদের খুবই আকৃষ্ট করে জাহান্নাম থেকে মুক্তির এবং জান্নাত লাভের চিন্তা আমাদের মাথায় আসে না। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নিজের জন্য দোয়া করেন এবং সবার জন্য দোয়া করেন। দোয়ার কারণে আল্লাহ তাআলা হয়তো আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। মানুষ সৃষ্টির আগেই আল্লাহ তাআলা ভাগ্য লিখে রেখেছেন, কিন্তু আপনি যদি বেশি বেশি দোয়া করেন, আল্লাহ তাআলা সেই দোয়ার বরকতে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। ইসলামে জান্নাত লাভের বিভিন্ন দোয়া রয়েছে, হাদিসে অনেক দোয়া এসেছে। সেই দোয়ার মধ্যেই এই দোয়াটা অনেক পাওয়ারফুল বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
পরম দয়াময় প্রভু তার হাবিবের মাধ্যমে বান্দাদের এমন কিছু ছোট ছোট দোয়া আমাদেরকে শিখিয়েছেন যা খুব সহজেই আমল করা যায় এবং ফজিলাত অনেক বেশি। তার মধ্যে এই দোয়াটা যদি আপনি আমল করেন জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বিভিন্ন বর্ণনা অনুযায়ী জান্নাতে প্রবেশ করানোর দায়িত্ব স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি এই দোয়াটা পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই দোয়া পাঠকারীকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব সম্পর্কে হযরত মুজাইর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি এই দোয়াটি। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত করেন, যে ব্যক্তি সন্ধ্যায় এই দোয়াটি পড়বে তার হক হয়ে যাবে যে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল তিনবার এই দোয়া পড়বে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নেকি বৃদ্ধি করে সন্তুষ্ট করবেন। তিরমিজি শরীফের একশো ছিয়াত্তর নম্বর হাদিস। আপনি কখনো কি চিন্তা করেছেন ওই কেয়ামতের কথা, যেদিন সকল প্রাণীকুলকে উপস্থিত করা হবে, তার আমলনামা দেওয়া হবে? সেদিন যদি আপনি গুনাহগার হন, আপনি পাপী হন, আপনার অবস্থা কি হবে? গুনাহগারদের মাথার উপরে সূর্যটা থাকবে। সেদিন সূর্যের সবগুলার মুখ খুলে দেওয়া হবে এবং উত্তপ্ত জমিটা থাকবে তামার। গুনাহগারের মাথার মগজগুলো টকবক করে পড়তে থাকবে। সেই অবস্থার কথা একবার চিন্তা করেন। সেদিন যদি আপনি গুনাহগার অবস্থায় ওইখানে দাঁড়ান, আপনার আমলনামা আপনি বাম হাতে পাবেন এবং মৃত্যু থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত জাহান্নামে পতিত হবেন এবং আখিরাতের সারা জীবন আপনি জাহান্নামে থাকবেন, যেখানে শুধু কষ্ট, কষ্ট, কষ্ট। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আপনার আমার উচিত এই আমলগুলো, ছোট ছোট দোয়াগুলো খুঁজে খুঁজে আমল করা। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার পায়ে ধরে আমি অনুরোধ করি, আল্লাহ তাআলার ইবাদত ঠিকমতো করার চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ার চেষ্টা করেন, মিথ্যা থেকে দূরে থাকেন, শিরক কুফর থেকে দূরে থাকেন, হালাল রুজি ইনকাম করার সুযোগ ব্যবস্থা করেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুতরাং আপনার ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য করেন। কারো উপরে ভিত্তি করে, কারো উপরে নির্ভর করে কখনো দোয়া করার চেষ্টা করবেন না। দোয়া হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। শিরক এমন এক গুনাহ যা আপনাকে কখনো ক্ষমা করা হবে না। ক্ষমার অযোগ্য পাপ শিরক। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে সম্পূর্ণ দূরে রাখুক, আমিন। আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিক। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর পরে জাহান্নাম থেকে মুক্তি দিক, জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। দয়া করে কমেন্টসে আমিন লিখে যাবেন। কার কখন কোথায় দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জান্নাত লাভের সেই আমলটা কি, জান্নাত ওয়াজিব হওয়ার সেই আমলটা কি, আমি সেটাতে চলে যাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন।
জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া খুবই ছোট দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদেরকে এই দোয়াটা পড়তে। বিভিন্ন সাহাবীরা বলেছেন বেশি বেশি এই দোয়াটা আমল করার জন্য। দোয়াটা কি? রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়ান। আরেকবার পড়তেছি, আপনিও পড়েন। রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়ান। এটার অর্থটা কি, কেন আমরা পড়বো এটা, একটু আমরা অর্থটা দেখি। অর্থ, আমি সন্তুষ্ট পরিতৃপ্ত আল্লাহকে প্রভু হিসেবে, ইসলামকে দিন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে গ্রহণ করেছি। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ দেখেন। আবু দাউদ শরীফের পনেরোশো উনত্রিশ নম্বর হাদিস। দোয়াটা আমার সাথে সাথে পড়েন, মুখস্থ করে যান, যে কোনো অবস্থাতেই থাকেন না কেন আমল করার চেষ্টা করবেন। জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। তবে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে ইবাদত শুধুমাত্র তার জন্যই হবে, লোক দেখানো মানুষ মানুষ দেখানো হবে না। তাহলেই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। পড়েন, রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়ান। খুবই ছোট দোয়া, প্রয়োজনে লাইক দিয়ে রাখুন। লাইক দিয়ে রাখলে আপনার ওখানে ভিডিওটা সেভ হয়ে থাকবে, পরে যখন সময় পাবেন মনে না থাকলে দেখে নিতে পারবেন। আপনার জন্য যদি উপকারী মনে হয়, পরিবার প্রিয়জন যারা আছে তাদেরকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন। স্ক্রিনের মধ্যে দুইটা দোয়া দেওয়া আছে, এগুলো দেখে আসুন, মুখস্থ করে আসুন। ইসলামের জন্য আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।